ঢাকা, ১৪ ডিসেম্বর ২০২৫। বিজয়ের ঠিক আগ মুহূর্তে জাতির শ্রেষ্ঠ সন্তানদের হারানোর শোকাবহ দিনটি যথাযোগ্য মর্যাদা ও গভীর শ্রদ্ধার সঙ্গে পালন করছে পুরো জাতি। আজ রোববার ১৪ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবসে মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ ও রায়েরবাজার বধ্যভূমি প্রাঙ্গণে নামে মানুষের ঢল। সকাল থেকে সর্বস্তরের মানুষ ফুল হাতে শ্রদ্ধা জানাতে জড়ো হন। তবে এবারের দিবস পালনে রাজনৈতিক দলগুলোর বক্তব্যে অতীত ইতিহাসের চেয়ে বর্তমান প্রেক্ষাপট, গণতন্ত্র রক্ষা এবং দেশি বিদেশি ষড়যন্ত্র মোকাবিলার বিষয়টি বেশি প্রাধান্য পেয়েছে। রাষ্ট্রীয় শ্রদ্ধা নিবেদন। ভোর ৭টা ৪ মিনিটে মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে রাষ্ট্রপতির শ্রদ্ধা নিবেদনের ঠিক এক মিনিট পরেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় বিউগলে করুণ সুর বেজে ওঠে এবং কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থেকে শহীদদের স্মৃতির প্রতি সম্মান জানান তারা। এরপর শহীদদের পরিবারের সদস্য ও যুদ্ধাহত মুক্তিযোদ্ধারা শ্রদ্ধা নিবেদন করেন। সকাল ৮:৩০ থেকে স্মৃতিসৌধ এলাকা সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হলে মুহূর্তেই তা জনসমুদ্রে পরিণত হয়। দিবসটি উপলক্ষে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস এক বাণীতে বলেন, বিজয়ের প্রাক্কালে বাঙালি জাতিকে মেধাশূন্য করতে দখলদার বাহিনী ও তাদের দোসররা এই পরিকল্পিত হত্যাকাণ্ড চালিয়েছিল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দিবসটি উপলক্ষে লন্ডন থেকে দেওয়া এক বার্তায় শহীদ বুদ্ধিজীবীদের স্বপ্ন এবং বর্তমান রাজনৈতিক বাস্তবতার উপর আলোকপাত করেন। তিনি বলেন, স্বাধীনতার অর্ধশতাব্দী পেরিয়ে গেলেও শহীদ বুদ্ধিজীবীদের স্বপ্ন আজও অধরা রয়ে গেছে। একদলীয় শাসন ও স্বৈরাচারী মনোভাবের কারণে বারবার গণতন্ত্রকে মৃত্যু ফাঁদে ফেলা হয়েছে। বিএনপির পক্ষ থেকে আজ সকাল ৯টায় মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে শ্রদ্ধা জানানো হয়। অন্যদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ১৪ ডিসেম্বর ও ১৬ ডিসেম্বরকে জাতীয় জীবনের অত্যন্ত তাৎপর্যপূর্ণ দিন হিসেবে উল্লেখ করে দেশবাসীকে তা যথাযোগ্য মর্যাদায় পালনের আহ্বান জানিয়েছেন। আজকের দিনে বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সংগঠন ভিন্ন ভিন্ন কর্মসূচি পালন করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়েও দিনটি পালনে বিশেষ আয়োজন করা হয়েছে। সকাল ৬:৩০টায় অপরাজেয় বাংলাদেশের পাদদেশে জমায়েত এবং পরে বিশ্ববিদ্যালয় এলাকায় অবস্থিত শহীদ বুদ্ধিজীবীদের কবরে পুষ্পস্তবক অর্পণ করা হয়। বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সভাপতিত্বে টিএসসি মিলনায়তনে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। অনুষ্ঠান আয়োজন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু। জাতীয়তাবাদী ছাত্রদল, ছাত্র শিবির, গণতান্ত্রিক ছাত্র শক্তি সহ বিভিন্ন ছাত্র সংগঠনও দিবসটি উপলক্ষে আয়োজন করছে বিভিন্ন কর্মসূচি। শহীদ বুদ্ধিজীবী দিবসের এই শোকাবহ আবহে দাঁড়িয়ে জাতি আজ নতুন করে শপথ নিয়েছে যে স্বপ্নের জন্য জাতির শ্রেষ্ঠ সন্তানরা জীবন দিয়েছিলেন, সে অসাম্প্রদায়িক, গণতান্ত্রিক ও ন্যায়ভিত্তিক বাংলাদেশ গড়ার লড়াই অব্যাহত থাকবে।